আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পুরো নাম কি আপা?
শাহনাজ পারভিন মালেকা।
আপনি তো এবার ন্যাশনাল টিমের সহকারী করছিলেন না?
না, আমি কোচ হিসাবে কাজ করছি ওইখানে, মেন কোচ হিসাবে।
মেইন কোচে না?
জি।
আচ্ছা, শুনছিলাম যে মানে মেইন কোচ একজন ছিল পরবর্তীতে।
উনি অসুস্থ, ওনাকে তো ঢুকতে দিবে না, কারণ ইরানে ওখানে মহিলা ছাড়া পুরুষ কোচ অ্যালাউ নেই।
আচ্ছা, মেইন কোচ হিসেবে আপনি আসলেন এবং আপনি মেইন কোচ হিসেবে এই প্রথম দায়িত্ব পেলেন, তাই না?
জি। জি, এই প্রথম।
এবং এই প্রথমেই পদক পেলেন।
জি।
কেমন লাগছে আপনার কাছে?
ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে যে আমি আমার জীবনের, আমার লাইফের প্রথম আমি বিশ বছর পর এশিয়ান চ্যাম্পিয়নশিপে কোচ হিসাবে আমি পদক পেয়েছি, এর জন্য আমি অনেক গর্বিত আর অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ। আপনার খেলাধুলা কবে প্রথম শুরু হয়েছে?
আমার দুই হাজার সাল থেকে আমি জাতীয় দলে খেলি, আমি হ্যান্ডবল খেলেছি, তারপরে হ্যান্ডবল ন্যাশনাল টিমে খেলতাম। সিক্স এশিয়ান যুব গেমস হয়েছিল মিরপুর ইনডোরে, তখন আমি ওই টিমে ছিলাম, ন্যাশনাল টিমে খেলেছি।
আচ্ছা
আবার দুই হাজার আট সালেও আমি হ্যান্ডবল খেলেছি, ওইটা হলো লখনৌতে, ওইখানে আমার সিলভার মেডেল আছে।
আচ্ছা,
কাবাডির জন্য আমি ছেড়ে দিয়ে চলে আসছি।
শুধু শুধু হ্যান্ডবলই খেলতেন আর কাবাডি, আর কিছু খেলতেন না?
না, আমি ফুটবলও ন্যাশনাল টিমে খেলছি।
কত সালে ওটা?
এটা উনিশে, এটা খেলছি দুই হাজার ছয় সালে, উন্নত আঠারো, এটা হচ্ছিল আমরা দিল্লিতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম টিম বোধ হয় না প্রথম?
জি, প্রথম টিম আমরা গেছিলাম মেয়েরা।
হ্যাঁ, প্রথম গেছিলেন রেহানা বেবি আপা বোধহয় ম্যানেজার ম্যানেজার।
হ্যাঁ হ্যাঁ, রানা ছিল আমাদের, জি, ডালিয়া আপা ছিল।
আচ্ছা আচ্ছা, তো কাবাডিতে তো
না, ওটা হলো আঠারো, মানে উনিশে, উনিশে আন্ডার নাইনটিন ছিল।
আন্ডার আন্ডার নাইনটিন, হ্যাঁ দিল্লিতে খেলছি আমরা।
জি।
আর এমনি কাবাডিতে আর কি কি পদক?
কাবাডিতে আমি দুই হাজার পাঁচ সাল থেকে একটানা খেলে যাচ্ছি, একদম দুই হাজার পাঁচ সাল থেকে আমি খেলোয়াড় ছিলাম, দুই হাজার আট সাল থেকে আমি জাতীয় দলের ক্যাপ্টেন একটানা বাইশ সাল পর্যন্ত।
বাইশ সালে খেলছেন না? আর এর মধ্যে এসি গেমসের পদক কয়টা আছে আপনার?
এশিয়া গেমসের পদক চারটা, বিচ এশিয়ান গেমসের পদক তিনটা, তারপরে এশিয়ান গেমসে দুইটা, তারপরে বঙ্গবন্ধু কাপে একটা, তারপরে আপনার হলো South Asian Games, Asian Games, Bangabandhu cup, সব মিলায় দশটা আছে আগের পদক খেলোয়াড় জীবনের, ক্যাপ্টেন জীবনের, আর এখন কোচ হিসাবে একটা এগারোটা।
কোনটা কোনটা? আচ্ছা আচ্ছা, প্রথম কোচ, প্রথম সাফল্য।
জি, খুব ভালো লাগতেছে।
এখন তো নিশ্চয়ই কোচিং পেশা আরো বেশি মনোযোগ হতে ইচ্ছে করতেছে।
ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার মেয়েরা যেন আরও ভালো খেলে।
আচ্ছা, আরেকটা বিষয় হলো আপনি কোন বাহিনীতে আছেন?
আমি বাংলাদেশ আনসার বাহিনীতে আছি, আপনারা লিখবেন আমি আনসারের মালেকা, শাহনাজ পারভিন মালেকা আনসারের, এটা আপনারা বলবেন।
আচ্ছা, আপনার কয় ভাই কয় বোন?
আমার, আমরা হলো পাঁচ বোন, ভাই নেই।
হয়নি না? আর কেউ খেলাধুলা করেন?
জি হ্যাঁ, আমার ছোটো বোন ন্যাশনাল টিমে খেলে, হ্যান্ডবল খেলে, ময়না।
আর কেউ খেলাধুলা করেন? আচ্ছা, ঠিক আছে আপা, thank you. হ্যাঁ।